Hello friends, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। অনেক দিন পর আজকে ব্লগ বানাচ্ছি, কারণ আমি একদমই টাইম পাই না গো ব্লগ করার। কারণ তোমরা জানো, আমি এর আগের ভিডিওতে বলেছিলাম যে আমি একটা সাইড বিজনেস শুরু করেছি, ওই কুর্তি, তারপরে নাইটি, এগুলো বলো। তা আমি এগুলো সব বিক্রি করতে যাই, লোকের বাড়ি বাড়ি যাই। তো এইগুলো বেরোবার জন্য তো একটা টাইম লাগে বলো না। এই আর লোকের বাড়িগুলো তো আর সামনাসামনি নয়, সব তো অনেকটা দূরে দূরে। ওই যাওয়া আসা করতে গিয়ে অনেকটা টাইম লেগে যায়। তারপরে বিকেলবেলায় আবার মেয়েটার যেহেতু এখন নতুন কোচিংয়ে ভর্তি হয়েছে, মেয়েটার দিয়ে আসা নিয়ে আসার দায়িত্ব আমার পড়েছে। শুধু এই সোমবার আর বুধবার আমি দিয়ে আসতে পারি, নিয়ে আসাটা করতে পারি না। কারণ নিয়ে আসার সময় আমি তো যেহেতু সোমবার বুধবার আমার যোগা ক্লাস থাকে, তোমরা তো সবই জানো, তো ওই জন্যে আমি দিয়ে একবারে যোগা ক্লাসে চলে যাই। আর ছুটি হওয়ার সময়টা আমার বর গিয়ে নিয়ে আসে। আর একটা এক্সট্রা কাজ বেড়েছে, তো ওই জন্যে না আমি একদম ব্লগ বানাতেই পারছি না। তো আজকে হচ্ছে সোমবার, আর আজকে হচ্ছে ক তারিখ? আজকে মনে হয় 29 তারিখ, 29, হ্যাঁ 29 তারিখ আজকে। তো আজকে আমার মেজো বোন এসেছে। মেজো বোন আজকে এই বিকেল সন্ধেবেলায় এসেছে, বাবা আনতে গেছিলো আজকে ওদেরকে। তো ওদের তো তোমাদের একটুখানি তোমার ওই ভিডিও করেছি, ওখানে বেশি করতে পারিনি, কারণ এত গরমে বাচ্চাটা মানে কষ্ট পাচ্ছে। তারপরে ওই ঘরটা বেশি গরম, মানে আমাদের বাপের বাড়ির ঘরটা গরম, আর আমাদের এই ঘরটা তো আরও গরম, যেই ঘরে দাঁড়িয়ে আমি এখন ভিডিও করছি, কারণ পুরো সূর্যের তাপটা না লাস্টের দিকে পুরো এই ঘরে চলে আসে। তো ওই জন্য এই ঘরটা একদম রাতের বেলা শোয়াই যায় না। কী করব, আমরা ওই ঘরে শুই, যেই ঘরে টিভি আছে সেই ঘরে আমি আর মেয়েটা শুই, আর এই ঘরে ওর বাবা শোয়। যেহেতু ওই ঘরের বিছানাটা একটু ছোট, তো ওইটা দুজনের বিছানা, তিনজন শোয়া যাবে না, তো ওই জন্য ওই ঘরে আমরা শুই। আর এই ঘরে তো একদম শোয়াই যাচ্ছে না, এত মারাত্মক পরিমাণে গরম পড়েছে বলো, মানে বাচ্চা থেকে শুরু করে বুড়ো পর্যন্ত কেউ স্বস্তি পাচ্ছে না গো এই গরমে। তো ওই জন্য ওরা এসছে। তোমাদের ওখানে গিয়ে যেইটুকু ভিডিও আমি করতে পেরেছি একটুখানি করেছি জাস্ট, গরমে আর বাচ্চাটা ভাল লাগছে না, ওই জন্য আমি একটুখানি করেছি, সেটা তোমাদের আমি দেখাচ্ছি, তোমরা দেখে নাও। এই যে ওরা এসে গেছে, তোমাদের যেমনটা বলেছিলাম। আর এখানে মেজো বোন ক্লান্ত হয়ে গেছে, ওই জন্য শুয়ে পড়েছে। এই কিছুক্ষণ আগেই ওদের বাড়ি থেকে, মানে ওই বাড়ি থেকে এই বাড়িতে এলাম। এখনও আমার রুটিও হয়নি, দেখো ঘড়িতে বাজে 9:30। এই এবারে রুটি করব। আর ওবেলায় ডিম আলুর তরকারি করেছিলাম, তরকারি আছে, শুধু কটা রুটি করব, হয়ে যাবে। তো আবার কাল সকালবেলা ওই বাড়ি যাব, তখন যদি কিছু ভিডিও করতে পারি তোমাদের সাথে নিশ্চয়ই আমি শেয়ার করব। কারণ এই ভিডিওটা তো এখন শেষ করব না, যেহেতু সন্ধেবেলা থেকে শুরু করেছি, সকালবেলা তো আমি করতে পারছি না, তোমাদের তো বললামই। তো কালকে আর কোথাও যাওয়ার নেই, তো ওই জন্যে কালকে একটু ওই বাড়ি যাব। আর ওরা যেহেতু এখন এসেছে, ওরা এখন এক সপ্তাহ থাকবে, তো এখন দেখছি একটু মানে এই বাড়ি মানে কুর্তি নিয়ে যাওয়াটা একটুখানি সকালের দিকটা বন্ধ রাখবো, সন্ধ্যের দিকটা বেরোবো, যেহেতু এটা বিজনেস, আমাকে তো করতেই হবে বলো না। এটা কিন্তু আমি এটা তুলিনি, একজনের থ্রু থেকে এনে, একজনের কাছ থেকে এনে আমি বিক্রি করি, যেহেতু আমার তো অত পুঁজি নেই, তাই না বলো? তো এইটাই করে চালাচ্ছি যা হোক করে। তো চলো আমি একটু গাটা ফ্রেশ হয়ে আসি, ফ্রেশ হয়ে এসে আবার তোমাদের কাছে আসছি। তখন বললাম যে ফ্রেশ হয়ে আসছি, ফ্রেশ হয়ে আর আসতে পারিনি, তখনই দেখলে ঘড়িতে 9:30 বেজে গেছিলো। তো তারপরে রুটি করলাম, তারপরে মেয়েটার জন্য একটু আলু ভেজে দিলাম, ও ভাত দিয়ে খেলো। আর আমরা তো রুটি আর ওই তরকারি যে ছিল সকালে ওইটা দিয়ে খেলাম। তো কালকে আবার ওইখানে গিয়ে আবার ভিডিও করবো ওই বাড়িতে গিয়ে। কালকে মেয়েটা স্কুলে যাবে না, কারণ একদিন ছাড়া ছাড়া আমি স্কুলে পাঠাচ্ছি এই গরমে। সব স্কুলে অনলাইন ক্লাস হচ্ছে, শুধু একমাত্র এদের স্কুল আর একটা কি স্কুল আছে এমসিকেবি না, হ্যাঁ ওই স্কুলেই একমাত্র অফলাইন ক্লাস হচ্ছে, অনলাইন ক্লাস হচ্ছে না। মানে এদেরকে মারবার প্ল্যান করেছে স্কুলের টিচাররা। বলো তো এই গরমে রোদ্দুরে সকাল 7টায় যাচ্ছে আর 11:30টায় ছুটি হচ্ছে স্কুল থেকে, আস্তে আস্তে সেই 12টা বেজেই যাচ্ছে, তাই না বলো? তো এখন ঘড়িতে বাজে 11:30, এই বেড়ে আমরা শোবো। কালকে আবার সকাল সকাল উঠতে হবে, উঠে অন্য কাজ সব আছে, ওই কাজগুলো সারবো, তারপর ওই বাড়িও যাব। আর আজকে রাত্রিবেলা ভাত করে রেখে দিয়েছি, কালকে জল ঢালা ভাত খাবো, এই গরমে আর ভাল লাগছে না কিছু খেতে। তো মেয়েটাও পুরো ক্লান্ত হয়ে পড়েছে, কম্পিউটার ক্লাস থেকে এসে আবার ওই বাড়িতে গেছিলো, গিয়ে একটু বোনের সাথে খেলাখেলি করেছে, তো ওই জন্য একটু ক্লান্ত হয়ে পড়েছে। তো চলো আমি এই ভিডিওটা তো এখন শেষ করছি না, তো কালকে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। Good night. Good morning friends, এখন ঘড়িতে বাজে 10:30। এই ব্রেকফাস্ট নিয়ে এসে গেছি, সকালের সমস্ত কাজ হয়ে গেছে। আর আজকের বাইরের তাপমাত্রা অধিক পরিমাণে বেড়ে গেছে। আর আজকে এমনিতেই খবরে বলছে যে বিশেষ কিছু জরুরি কাজ না থাকলে যেন সকালটা কেউ না বাইরে বেরোয়। ভাগ্যিস মেয়েটাকে আজকে স্কুল পাঠাইনি, নাহলে মেয়েটার ছুটি হতো 11:30টায়, আর প্রত্যেক দিন বাড়িতে আসতে সেই 12টা বাজে। তো ওই জন্য আজকে ভাগ্যিস পাঠাইনি, নাহলে পুরো মেয়েটা লুটা লেগে যেত, গরমের লুটা লেগে গিয়ে শরীর খারাপ হয়ে যেত, সমস্ত বাচ্চার শরীর খারাপ হয়ে যাচ্ছে। তবু যে কেন স্কুলের ম্যামরা এটা বুঝছে না যে অনলাইন ক্লাস করি ওদের, তাহলে তো ওরা ঘরে বসেও ক্লাসটা অ্যাটেন্ড করতে পারবে, তাই না বলো? কি জানি কেন এরকম করছে জানি না বাবা। তো যাই হোক, ব্রেকফাস্টে মেয়েটাকে দিয়েছি পাউরুটি, মাখন দিয়ে সেঁকে দিয়েছি, আর আমি খাচ্ছি সিঙ্গারা দিয়ে মুড়ি, কারণ সকালবেলা চপ আনা হয়েছিল, তোমাদের কালকে বললাম না যে আজকে, কালকে রাত্রে ভাত করে রেখেছিলাম, আজকে খাবো বলে জলঢালা ভাত। তো ওই জন্য চপটা সকালবেলা আনা হয়ে গেছে। ওটা ওখানে তখন ওখানে দুটো সিঙ্গারা ছিল চপের মধ্যে, তো ওইটা একটা খাচ্ছি, একটা রেখে দিয়েছি, আবার সন্ধেবেলা খাবো বলে। মেয়েটাকে বললাম খাবি? মেয়েটা বললো না, এই পাউরুটি খেয়েছি, আমার পেট ভরে গেছে, এখন আর খাবো না। আর ও এখন যাচ্ছে স্নানে, খাওয়া হয়ে গেছে, স্নান থেকে এসে তারপরে ও পড়তে বসবে, কারণ ও বলা আবার কোচিং আছে, কোচিংয়ের পড়াটা মুখস্থ করতে হবে। তোমাদের বাইরের একবার তাপমাত্রাটা দেখাচ্ছি, তোমরা দেখো। দেখো বাইরের রোদ্দুরের তাপটা দেখছো? উফ, পুরো মানে একদম খাঁ খাঁ করছে। না, আমরা জানলা দিয়ে দেখছি তাতেই কেরম হচ্ছে, আর যারা রাস্তায় বেরিয়ে কাজ করছে বলো, তাদের কতটা পরিমাণে কষ্ট হচ্ছে, তাই না? এই যে মেয়েটাকে দেখো পাউরুটি দিয়েছিলাম, আমাকে আবার আধখানা রেখে দিয়েছে আমার জন্য। তিনটে দিয়েছি তাও খেতে পারে না। আর এই যে আমার এখনো সিঙ্গারাটা খাওয়া হয়নি, রুটি রয়েছে, একটু মুড়ি ছিল। আজকে এবেলায় ভেবেছিলাম যে ওই বাড়িতে যাব, যেহেতু বোনরা এসছে, তোমাদের তো কালকে বলেইছিলাম, কিন্তু এই রোদ্দুরের জন্য যেতে পারছি না এবেলায়। মাও বারণ করলো, বললো এত গরমে এই রোদ্দুরে এবেলাটা আসিস না, ও বেলায় আয়। ঠিকই, কারণ এই রোদ্দুরে বেরোলে বলো না মাথা ফাতা ঘুরবে কোথায়, দরকার নেই। তাই বিকেলবেলা যাব, ওই মেয়েটাকে যখন কোচিংয়ে দিয়ে আসবো, কোচিংয়ে দিয়ে তারপরে ওখান দিয়ে ওই বাড়ি চলে যাবো। আর মেয়েটা কোচিং থেকে এসে, কালকেও যেমন কম্পিউটার ক্লাস থেকে এসে গেছিলো, আর ও আজকেও কোচিং ক্লাস থেকে এসে যাবে। কি করে বলো না, উপায় নেই। কোচিং এগুলো তো কামাই করলে চলে না, কারণ এই যে মে মাসে যে গরমের ছুটিটা পড়বে, আর জুন মাসে মানে 14 না 15 তারিখে খুলবে স্কুলটা, তারপরেই পরীক্ষার রুটিন দিয়ে দেবে। জুলাই মাসের 1 তারিখ থেকে পরীক্ষা স্টার্ট হয়ে যাবে। এবারে পড়াগুলো না রেডি করে রাখলে বা রিভাইজ না করলে পরীক্ষার ফলাফলটা বাজে হবে। তো ওই জন্যে যেইটুকু টাইমটা ধরো 1-1.5 ঘন্টা পাচ্ছে এসে, সেইটুকু টাইমটাই ওর বনুর সাথে খেলে, কালকে যেমন বনুর সাথে একটু গিয়ে খেললো, খেলে তারপরে আমরা বাড়ি চলে এলাম, ওরকম আজকেও ওরকমই করবো। তো চলো খেয়ে নিই। ঘড়িতে এখন বাজে 12:30। এতক্ষণ ধরে মেয়ের স্কুলের লেখাগুলো লিখে দিচ্ছিলাম। লেখা বলতে কি শুধু বাংলাটা একটুখানি বাকি ছিল, ওটা আমি লিখে দিলাম, কারণ স্কুল থেকে এক গাদা লেখা পাঠিয়েছে, কখন লিখবে বলো না। তার উপরে কোচিংয়ের পড়া, স্কুলের লেখা, কি করে যে কি করবে ভেবে উঠতে পারছে না। তো বাংলা আর হিন্দিটা আমি একটু লিখে দিই, আর বাকি যে ইংলিশের যে লেখাগুলো থাকে সেগুলো, কারণ আমার ইংলিশ হাতের লেখা আলাদা, মেয়েটার ইংলিশ হাতের লেখা আলাদা, তো ওই জন্যে ম্যামরা যদি বুঝতে পেরে যায়, ওই জন্যে মেয়েটা আমাকে লিখতে দিতে চায় না। মেয়েটা নিজেই বললো, মা আমি ওটা লিখে নেবো, তুমি শুধু এগুলো লেখো। তো যেগুলো আমি লিখলাম সেগুলো তোমাদের দেখাচ্ছি। এই যে দেখো, এতক্ষণ ধরে এইখান থেকে শুরু করে এই এতটা, তারপরে এগুলো সব ফোন দেখে লিখছিলাম গো, ওই জন্য ফোনে কথা মানে ফোনে ভিডিও করতে পারিনি। এই যে এখান থেকে নিয়ে এই এতটা অবধি লিখলাম।
হাত পুরো ব্যথা হয়ে গেছে। এখন আবার হিন্দিটা বাকি আছে, হিন্দিটা এবার লিখবো। এই যে মেয়েটা চান করে এই এলো। কিরে গরম কেমন লাগছে? হ্যাঁ ভাল লাগছে গরমটা? তোর ছোটবেলার, ওর একটা ছোটবেলার ফটো নিয়ে এসছে, ওটা দেখা, ছোটবেলার ফটোটা দে। এই যে দেখো, এটা হচ্ছে আমার মেয়ের ছোটবেলার ফটো। দেখো তো মুখের মধ্যে কোনো চেঞ্জ এসছে কিনা, তোমরাই বলো।
আমি পুরো চেঞ্জ হয়ে
এটা ছোটবেলার আর এটা হচ্ছে বড়বেলার। কিরকম লাগছে ছোটবেলা দেখো। আর একটু মুখে হাসি নেই, ওকে যেন কেউ জোর করে ফটো তোলাচ্ছে।
আমি ছোটবেলায় হাসতাম না, কিন্তু এখন হেসে দেবো।
দেখো পুরো। হ্যাঁ এখন খুব হাসে, ছোটবেলায় হাসতো নাই। দেখো তোমরা একটু বলো তো কিরকম লাগছে, পুরো কি কিউট লাগছে তাই না? তো চলো, ও এই চাবে চান করে এলো। এবারে ও এবারে এই যে সায়েন্সের পড়াগুলো করে, ম্যাথ বাকি আছে এখনো, সায়েন্সের পড়া। কি রে সায়েন্সের পড়া বাকি আছে তো এখনো? তো পড়ে নে আর আমাকে হিন্দি লেখাটা দে। চলো আমি হিন্দি লেখাটা লিখে নিই। দেখতেই পেলে বাংলা কতটা লিখলাম, হিন্দিটাও ফোন দেখেই লিখতে হবে। তো আবার তোমাদের কাছে পরে আসছি। সেই দুপুরবেলা তোমাদের সাথে বলেছিলাম যে আমি হিন্দিটা লিখছিলাম, হিন্দিটা লেখার পরে আর তোমাদের কাছে আসতে পারিনি, কারণ 3টের সময় ওর বাবা এলো, মানে আমার বর এলো, তখন খেলাম। আর ওই জল ঢালা ভাত আর কি দেখাবো তোমাদের, ওই জন্য দেখাইনি। আর এই বিকেলবেলায় যখন 5টার সময় মেয়েটাকে নিয়ে কোচিংয়ে চলে গেছিলাম, তারপরে ওখান থেকে হয়ে আমি যে কাজটা করি সেখানে গেছিলাম, হয়ে এই কিছুক্ষণ আগে এলাম, এদের সাথে একটু দেখা করতে এলাম। আর আমার মেয়ে আসবে 8টা সাড়ে 8টা করে আসবে, এসে একটু বনুর সাথে খেলবে, ওর বনুর সাথে খেলে তারপর আমরা বাড়ি যাব। আর এই ভিডিওটা করে দিচ্ছে আমার বোনের মেয়ে। তো চলো আবার একটু পরে আসছি। আমার মেয়ে 8:30টায় চলে এসছে, এসে এখানে কুরকুরে পার্টি হচ্ছে দু বোনে। একটু আগে কি খেলি?
একটা ড্রিঙ্কস মতো।
হ্যাঁ, আর এখন গল্প হচ্ছে, হতে হতে কুরকুরে পার্টি হচ্ছে, তাই তো? এরপরে কি আবার খেলা হবে?
খেলা পার্টি।
ও, আর একে নিয়ে আমি এখানে রয়েছি, পুকুকে নিয়ে। এই যে পুকু, এই যে একে নিয়ে আমি রয়েছি। এবারে উঠোনে যাবো, গিয়ে বসবো, একটু হাওয়া খাবো। এই যে ঘড়িতে এখন বাজে 9:30, আমরা বাড়ি চলে যাচ্ছি। মা একটু আলু চচ্চড়ি করে দিল, আর মেয়েটার জন্য দুটো পরোটা দিল। আমি গিয়ে বাড়িতে রুটি করব। এই যে মেয়েটা, চ বাড়ি যাই। আর ওই যে পেছনে ওরা খেলছে, জল টল খাচ্ছে। মান্টু আসছি, কালকে যাস আমাদের বাড়ি। মিমি আসছি রে, আসবি? আয় আয় চল আয়। এই বাবা বারবার দেখো ওই পাথরটা একটু নড়ছে বলে উঠোনের, ওকে বারবার ভয় পাচ্ছে, ওকে ওখানে উঠে দিচ্ছে। ওর দিদিটা মহা বদমাস, দেখো মহা বদমাস।
এই জাস্ট বাড়িতে ঢুকলাম, এখন ঘড়িতে বাজে 9:45, অনেকটাই দেরি হয়ে গেছে। তো এবারে একটু ফ্রেশ হয়ে আসি, এসে তারপর রুটি করব, আলু ভাজবো। মেয়েটা তো খেয়ে নেবে, মেয়েটার জন্য খাবার এনেছি ওই বাড়ি থেকে। তো চলো এগুলো করে নিই। হ্যাঁ,
তোমাদের বলেছিলাম যে রুটি করব, তো রুটি করে নিই, একটু সামান্য পরোটা করে, আর এই যে আলু চচ্চড়ি মা বাটিয়েছিল ওটা দিয়ে খেয়ে নিলাম।
ঘড়িতে এখন বাজে 11:30, এই আমরা শুতে চলে এসেছি। দেখতে পাচ্ছ আর কোন ঘরে শুচ্ছি, দেখো এই যে ঠাকুর ঘরে আমি আর মেয়েটা, এই যে। তো তোমাদের মুখ এখন দেখাবে না বলে ওরকম লুকিয়ে রয়েছে। আর ওই ঘরে ওর বাবা শোয়ে, যেরকম গরমটা যা পড়েছে ওই ঘরে শোয়া যাচ্ছে না একদমই, এই ঘরেও শোয়া যাচ্ছে না, কিন্তু কি করব, কোনো রকমে শুতে হচ্ছে, ছাড়ো আর কিছু করার নেই। এই মারাত্মক এই গরমটা কবে যে যাবে জানি না, সবারই কষ্ট হচ্ছে। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আজ আর কাল মিলিয়ে যে লং ভিডিওটা হলো সেটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো, আর সব সময় হাসি খুশি থেকো। চলো টাটা।